তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হওয়ার পর আজ তমলুকের নিমতৌড়ি জেলা তৃণমূল কার্যালয়ে এলেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয় এবং তৃণমূল কর্মীদের নিয়ে শুরু হয়েছে বৈঠক। তৃণমূল প্রার্থী এসেই প্রথমে কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, তমলুক লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসই জিতবে। এই দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গে তিনি মন্তব্য করে বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি প্রার্থী হন তবে আমি তাকে স্বাগত জানাচ্ছি। হঠাৎ করেই মুড চেঞ্জ করে রাজনীতিতে চলে এসেছেন। ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে জয়ী করে এমপি হলেন, তারপর দুদিন পরে যে ওনার মুড আবার চেঞ্জ হবে না, তখন আবার উনি বলবেন না যে আমি রাজনীতি করব না, তখন এলাকার মানুষ কপাল চাপড়াতে বসবে। এই দিন দেবাংশু ভট্টাচার্য নিজের নামেও দেওয়াল লিখন করেন।
এবার আমি একটা কথা বলি, প্রশান্ত কিশোর এখন আমাদের দলের সঙ্গে যুক্ত নন, তিনি আইপ্যাকের সাথেও যুক্ত নন। প্রশান্ত কিশোর একটা আলাদা এন্টিটি। এখন আমরা তো জানি না তিনি গোপনে এখন বিজেপির সঙ্গে কাজ করছেন কিনা, ফলে তারই মন্তব্য হতেই পারে। আমি আপনাদের বলছি রেকর্ড করে রেখে দিন, উনিশের থেকে তৃণমূলের সিট একটা হলেও বাড়বে আর উনিশের থেকে বিজেপির সিট একটা হলেও কমবে। তৃণমূল কোথায় গিয়ে থামবে এটা আমি বলতে পারছি না, একটা হলেও আসন আমাদের বাড়বে।
দাদা, সিপিএম এবং বিজেপি সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন দেবাংশুকে প্রার্থী করলেও প্রার্থী করলো না তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষকে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, কি বলবেন?
দল ঠিক করবে কাকে কখন ক্যান্ডিডেট করবে। সিপিএম বিজেপি আমার এটা খুব ভালো লাগে, খুব মিষ্টি দুটো দল জানেন তো। এরা নিজেদের দলের চাইতে বেশি তৃণমূলে কে প্রার্থী হলো, তৃণমূলে কি হলো এই নিয়ে আগ্রহী। আমরা এই জন্যই বলি আমরা হচ্ছি বাংলার দল। বাংলার বিরোধী দলরাও চিন্তিত যে তমলুকে তৃণমূলের টিকিট কুণাল ঘোষ না দেবাংশু, এই নিয়ে তারা আলোচনা করছে। বুঝুন, আমরা কি বিজেপির ক্যান্ডিডেট নিয়ে আলোচনা করছি যে এখানে কেন দিব্যেন্দু দাঁড়ালো না, এখানে কেন বিচারপতি প্রাক্তন দাঁড়াচ্ছেন? আমাদের তো কোনো ব্যাপারই না। বিজেপি যাকে খুশি ক্যান্ডিডেট করুক, আমরা সিম্বলটাকে হারাবো আর আমরা আমাদের সিম্বলটাকে জেতাবো। তো বিজেপি সিপিএম উৎসাহিত, আমরা ধন্যবাদ জানাই আমাদের দলকে এত গুরুত্ব দেওয়ার জন্য।
সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র, আজ কালকের মধ্যে সমস্ত কিছু বন্ডের তথ্য জানাতে হবে সিবিআইকে, নির্দেশ সুপ্রিম কোর্ট।
এসবিআইকে জানাতে হবে, এসবিআই ব্যাংকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। দেখুন, এই বন্ডের তথ্য যদি সামনে আসে তাহলে অনেক কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই বন্ডের টাকা আমরাও পেয়েছি তৃণমূল দল হিসাবে, কংগ্রেসও পেয়েছে, সিপিএমও পেয়েছে, সব দল পেয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যে হারে পেয়েছে, ইডি রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেই দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলো বিজেপিকে ফান্ডিং করছে। এর উৎস কি, এগুলো জানার দরকার আছে।
বিজেপি এখনো পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেট ঘোষণা করতে পারেনি, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন, কেন করছে না?
বিজেপি ভগবান জানে, দেখুন হয়তো প্রথম লিস্টে করেননি, কেউ রাজি হবেন কি হবেন না এই সমস্ত ভেবে। দিলীপ ঘোষকে এখনো ক্যান্ডিডেচার দেননি, যে লোকটা দু হাজার উনিশে তাদেরকে এত ভোটে জেতালো, গোটা রাজ্য জুড়ে বিজেপিকে জেতালো দু হাজার উনিশে, সেই লোকটাকেই এখনো প্রার্থীপদ দেয়নি। আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে। তবে বিজেপির ব্যক্তিগত ব্যাপার, ওদের সাংসারিক ঝামেলায় দাদা আমরা নেই।
আরেকটা দাদা, আরেকটা কোশ্চেন, বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল বারবার দু হাজার একুশে লোক বিধানসভাতে বলেছিলেন বহিরাগত বাদ থেকে বহিরাগত নিয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন প্রক্রিয়া বৈতরণী পার করতে চায়, সেখানে দেখা গেল লোকসভা ভোটে বাইরে দুজন সাংসদ পদপ্রার্থী।
হ্যাঁ, তৃণমূল আজও বলছে বহিরাগত হটাও রাজ্য বাঁচাও, কিন্তু তফাৎ আছে। ইউসুফ পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট। কিন্তু আপনি বলুন, ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি যেতেন তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে। আমরা এটা বলতে চাইছি, এটাই হচ্ছে বহিরাগত তত্ত্ব। এই বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ গুজরাটে বসে কেউ করবে না।
দু হাজার একুশে চমক ছিল প্রচারের ক্ষেত্রে বিধানসভায়, লোকসভায় কি কোনো প্রচার থাকছে তমলুকের ক্ষেত্রে?
দেখুন, প্রচার অনেক রকমভাবেই হবে, আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা উপায় আছে সবই আমরা অবলম্বন করব। তার মধ্যে যদি চমক দেখতে পান অবশ্যই আগামী দিনে দেখা যাবে, আপনারাও আছেন আমরাও আছি।
আপনাদের কোনো অ্যাক্টিভিটিস থাকবে প্রচারের ক্ষেত্রে, নাকি বিরোধীদের কোনো ইস্যু আপনারা হাতিয়ার করবেন?
দেখুন, ইস্যু তো রোজ আসতে থাকে, বিভিন্ন রকম ইস্যু তো ফিক্সড কিছু নয়। আমাদের ফিক্সড ইস্যু উন্নয়ন, সেটা নিয়ে আমরা লড়বো, এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বিজেপির ব্যর্থতা, এটা আমাদের প্রাইমারি এবং বেসিক ইস্যু। এর ওপরে দাঁড়িয়ে যাবতীয় যে ইস্যু আসবে সব কিছু নিয়েই আমরা লড়াই করব। আর প্রচার তো বিভিন্ন রকম বিভিন্ন আঙ্গিকে হয়, সেরকম হতে থাকবে।
খেলা হবে স্লোগান করছেন, নতুন কি আর স্লোগান আসবে লোকসভায়?
লোকসভায় আপাতত করার মতো জায়গাতে নেই স্লোগান, তবে আগামী বিধানসভায় অবশ্যই আসবে। একুশে খেলা হয়েছে, আর খেলা হবে স্লোগানটা কিন্তু এবারের ক্ষেত্রেও প্রযোজ্য। ক্রিকেট খেলায় প্রথমে ব্যাটিং করলে পরে বল করতে হয়। মমতা ব্যানার্জি দু হাজার একুশে ব্যাট করেছেন দুশো পনেরো not out. এবার আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বল করতে হবে, কারণ এবার বিজেপি ব্যাট করতে নামছে। আর এ রাজ্যের মাটিতে বিজেপির আঠেরো প্লাস তমলুক কাঁথি কুড়িটা উইকেট আছে। আমরা বল করে বিজেপির কুড়িটা উইকেট ফেলবে আমাদের কর্মীরা, সেদিন গিয়ে খেলা শেষ হবে। ঠিক আছে, thank you, thank you, খুব ভালো থাকবেন।
এর কোনো বাড়তি ব্যাপার নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানুষ আমাদের সাথে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বাংলার ঘরে পৌঁছেছে। মেদিনীপুর জেলায় পর্যাপ্ত পরিমাণে উন্নয়ন পৌঁছেছে। দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েত, দুটো লোকসভা কেন্দ্র, পঁচিশটি পঞ্চায়েত সমিতি। আমরা এবারে এবারে দেড় হাজার গ্রামীণ রাস্তা করছি। মানুষ আমাদের সাথে আছেন। দিদিমণি তো ব্যক্তিগত ক্ষেত্রে সবার বাড়িতে বাড়িতে অর্থ, সরকারি অর্থ সহযোগিতা পৌঁছে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসই দুটি আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে।
কাঁথিতে কি আপনার সুবিধা হবে বলে মনে হয়? এবারে তো অধিকারী পরিবার নেই।
অসুবিধার কোনো কারণে অধিকারী পরিবার আমাদের দরকারই নেই। তা আমরা তো দু হাজার একুশে অধিকারী পরিবার বাদ দিয়ে নির্বাচন লড়েছি।
আমরা তো পঞ্চায়েত নির্বাচন লড়েছি অধিকারী পরিবার বাদ দিয়ে, এবারেও তো লোকসভা নির্বাচন লড়বো অধিকারী পরিবার বাদ দিয়ে। নিশ্চিতভাবে অধিকার অধিকারী পরিবার মানে ম্যাজিক, অধিকারী পরিবার মানে একটা ভোট ব্যাংক, অধিকারী পরিবার মানে একটা চমক, এটা ভাবার কোনো কারণ নেই। ম্যাজিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, চমক হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম, চমক হচ্ছে মানুষের কাছে ঘাসের ওপর জোড়াফুল প্রতীক। তার যার যিনি প্রতিনিধি থাকবেন তিনি জয়লাভ করবেন, একশো শতাংশ আশাবাদী, হারার কোনো ব্যাপারই নয়।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী? তমলুক কাঁথি দুটোই।
তমলুক কাঁথি দুটো আসন আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করব। আর লিখে রেখে দেন, যেদিনকে নির্বাচনের ফলটা ঘোষণা হবে সেদিনকে মিলিয়ে নেবেন আমার কথা।
জয় বাংলা।